ধীমহি তন্নো ভূত প্রচোদয়াৎ। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
ভদ্রকালী কপালিনী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী শ্যামা সুতা হয়ে গো মা, শ্যামা সুতা হয়ে গো মা, সেজেছ সারদা মণি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। সরস্বতী মহাভাগা বিদ্যা কমল নয়নী, সরস্বতী মহাভাগা বিদ্যা কমল নয়নী, তুমি সীতা রাধা তুমি, তুমি সীতা রাধা তুমি, শ্রীরাম কৃষ্ণ সঙ্গী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। সৃষ্টি স্থিতি বিনাশিনী সর্বজীবার্তিহারিণী, সৃষ্টি স্থিতি বিনাশিনী সর্বজীবার্তিহারিণী, অঙ্গ রণজনে অভয় বরদায়িনী। তুমি আদ্যা শক্তি শিবা হরহিনী বিহারিণী, তুমি আদ্যা শক্তি শিবা হরহিনী বিহারিণী, রামকৃষ্ণ আরাধিতা, রামকৃষ্ণ আরাধিতা, নমামি বিশ্বজননী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। শ্যামা সুতা হয়ে গো মা, শ্যামা সুতা হয়ে গো মা, দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মা ত্বং হে তারা, আমার মা ত্বং হে তারা। আমি জানি গদি আমি জানি গৌদি দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মা ত্বং হে তারা, আমার মা ত্বং হে তারা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি আদ্য মূলে গো মা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি আদ্য মূলে গো মা। তুমি অকুলের ত্রাণ কর্ত্রী, অকুলের ত্রাণ কর্ত্রী, সদা শিবের মনোহরা মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্য মূলে গো তুমি অকুলের ত্রাণ কর্ত্রী, অকুলের ত্রাণ কর্ত্রী, সদা শিবের মনোহরা মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। আমার মা ত্বং হি তারা।
সবই সমর্পণ। এবার বলো শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বলো করিনু তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বলো শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বলো আমার যত পুণ্য পাপ সুখ দুঃখ আর মনসা, আমার যত পুণ্য পাপ সুখ দুঃখ আর মনসা, এ জীবনে ছিল যত, এ জীবনে ছিল যত, যত অকিঞ্চন। এবার বলো শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বলো করিনু তোর রাঙা পায়ে, করিনু তোর রাঙা পায়ে হবে সমর্পণ। এবার বলো চরণ ছুঁয়ে এবার বলো, এ জীবনের চাওয়া পাওয়া সকল কিছু না, জ্ঞান জ্ঞান নিয়ে আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এ জীবনের চাওয়া পাওয়া সকল কিছু না, জ্ঞান জ্ঞান নিয়ে আমায় শ্রদ্ধা ভক্তি দাও। নাও মায়া আমার সূচি ও সূচি, ধর্ম ধর্ম রূপ জ্ঞানে রুচি। নাও মায়া আমার সূচি ও সূচি, ধর্ম ধর্ম রূপ জ্ঞানে রুচি, শ্রদ্ধা ভক্তি দাও মায়ার নাম, শ্রদ্ধা ভক্তি দাও আর নাও মুক্তি ও বন্ধন। এবার বলো শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বলো, করিনু তোর রাঙা পায়ে, করিনু তোর রাঙা পায়ে সবে সমর্পণ। এইবার।
আমাদের প্রিয় দিদি রিঙ্কু দিদির বাড়িতে ছিল কালী পূজা, তাই সবাই মিলে আমরা গেলাম। খুব আনন্দ করে পূজাটা কাটিয়ে আসলাম। মিশনের মহারাজরা এসে খুব সুন্দরভাবে পূজাটা করেছেন, সবাই মিলে গান কীর্তন হয়েছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির।